বাঘ ঘুমিয়ে আছে, ওকে ঘুমোতে দে। বাঘ ঘুমিয়ে আছে, ওকে ঘুমোতে দে। আমি বারবার বলছি, তুমি বাঘকে জঙ্গল থেকে আলাদা করেছো, বাঘের মন থেকে কি জঙ্গল আলাদা হয়েছে? এই কথা বলে না কেন এরা? বাঘকে জঙ্গল থেকে আলাদা করে দিয়েছে, বাঘের মনে কিন্তু জঙ্গল রয়ে গেছে। মুসলমানকে খাঁচায় বন্দি করেছে, আবার লাঠিতে পূজা দিচ্ছে। লাঠিতে মানে কি? একবার বাবরি নিয়ে এলাই, একবার আদিনা নিয়ে এলাই, লিতে লিতে কলজে এত বড় হয়ে গেছে, ও অকাপ নিয়ে নিচ্ছে। ও কি নিয়ে নিচ্ছে? অকাপ নিয়ে। শোন, ঘুমন্ত বাঘ ঘুমিয়ে আছে, ওকে রেখে দাও, ওকে খোঁচা মারতে যাওনি। কারণ বাঘ যদি একবার উঠে দাঁড়িয়ে যায়, কোনো খাঁচা মানে না। বাঘকে আল্লাহ জঙ্গলের রাজা করে দিয়েছে। আরো জোরে হয় না? মুসলমান হিন্দুস্তান মুসলমানদের হাতে আসবে না, আসবে না? কথা বলেন, আসবে না, আসবে না? হাতটা তুলে দেখান, আসবে না, আসবে না? তো দেশ পেয়েছি। আরে বাবা, তুই যে দেশের গরম দেখাচ্ছিস, যা খবর নিয়ে দেখে যা। 1943 সালে, 1944 সালে, 1945 সালে তোদের বাপদাদারা আমাদের বাপদাদার ঘরে বাদ দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, হেরে বাড়ি এসেছে। 1946 সালে আমাদের বাপদাদাদের ঘরে নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে একবার উঠে দাঁড়িয়েছিল, হিন্দুস্তান স্বাধীন হয়ে গিয়েছিল। আরো জোরে হয় না? ভাবছিস তুই? যা দেশের গেটে গিয়ে দেখতে যা, 65,000 মনীষীর নাম লেখা রয়েছে, 47,000 মুসলমানের নাম লেখা রয়েছে। আরো জোরে হয় না? আমাদের লিতে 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 ওয়াকাব লিয়ে লি, লিতে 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 বাবরি লিয়ে লি, লিতে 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 জ্ঞানবাপি লিয়ে লিলি, লিতে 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 আদিনা লিয়ে লিলি, লিতে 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 দিল্লির মদিনা মসজিদ লিয়ে লিলি। আরে পাগল, খাজা মঈনুদ্দিন মাজারে একবার হাত দেবে বলেছিল না? এই কথা বলে না, কথা বলে না, হাত দেবে বলেছিল তো, হাতটা দিলিনি কেন? হিন্দুস্তানে তোদের হিসাবে 35 থেকে 40 কোটি মুসলমান আছে, আর আমাদের এই কুচো কাঁচাগুলোকে যদি জড়ো করা হয়, হিন্দুস্তানে কিছু কম বেশি 60 কোটি মুসলমান হাজির রয়েছে। ওই মঈনুদ্দিন 800 বছর আগে হিন্দুস্তানে এসেছিল, এক হাতে 99 লক্ষ কাফেরকে মুসলমান করেছিল। ওই 99 লক্ষ থেকে আজ 2025 সাল হিন্দুস্তানে 60 কোটি মুসলমান হুসাইন হুজুরের জন্য রসুলুল্লাহর গোলাম হিসাবে গর্দান কেটে দিতে রাজি ছিল। আরো যারা হয় না, খেপাচ্ছিস।
কোথায় খেপাচ্ছিস? বাঘ, এই শুনছেন আমার কথা শুনছেন? বাঘ ঘুমিয়ে আছে, ওকে ঘুমোতে দে। বাঘ ঘুমিয়ে আছে, ওকে ঘুমোতে দে। আমি বারবার বলছি, তুমি বাঘকে জঙ্গল থেকে আলাদা করেছো, বাঘের মন থেকে কি জঙ্গল আলাদা হয়েছে? এই কথা বলেনি কেন এনারা? বাঘকে জঙ্গল থেকে আলাদা করে দিয়েছে, বাঘের মনে কিন্তু জঙ্গল রয়ে গেছে। মুসলমানকে খাঁচায় বন্দি করেছে, আবার লাঠিতে গুঁজা দিচ্ছে। লাঠিতে মানে কি? একবার বাবরি নিয়ে নেয়, একবার আদিনা নিয়ে নেয়, লিতে লিতে কলজে এত বড় হয়ে গেছে, ও অকাপ নিয়ে নিচ্ছে। ও কি নিয়ে নিচ্ছে? অকাপ নিয়ে। শোন, ঘুমন্ত বাঘ ঘুমিয়ে আছে, ওকে রেখে দাও, ওকে খোঁচা মারতে যাওনি। কারণ বাঘ যদি একবার উঠে দাঁড়িয়ে যায়, কোনো খাঁচা মানে না। বাঘকে আল্লাহ জঙ্গলের রাজা করে দিয়েছে। আরো জোরে হয় না? মুসলমান হিন্দুস্তান মুসলমানদের হাতে আসবে না আসবে না? কথা বলেন, আসবে না আসবে না? হাতটা তুলে দেখান। আসবে না আসবে না? তকবীর দেন দেখি, না রে তাকবীর, না রে তাকবীর। ঘাটাতে শুন, ঘাটাতে শুন, কারণ তুমি বাবরি নিয়ে নিয়েছো তো কি হয়েছে? শোনো শোনো শোনো, বলে দিয়ে যাচ্ছি আজ তোমাকে, এ জায়গা থেকে বলে দিয়ে যাচ্ছি, বাবরি নিয়ে নিয়েছো তো কি হয়েছে? হিন্দুস্তানে 60 কোটি মুসলমানের অন্তরে আজও বাবরি জিন্দা রয়ে গিয়েছে। আরো যারা হয় না, সময় আসবে দাঁড়িতে দাঁড়ি পাল্লাই দিয়ে, কাঁটায় কাঁটা দিয়ে ওই মন্দির আবারও ভাঙা হবে। হিন্দুস্তানের মুসলমান আবারও বাবরি তৈরি করবে, ওই বাবরিতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নেবে। আরো যারা হয় না,
আমাদের এখানে ঘাটাতে এসুন, আমাদের এখানে ঘাটাতে এসুন। হুসাইনের পানি বন্ধ করেছে, হুসাইনের কি বন্ধ করেছে?
দুরূদ শরীফ আল্লাহুম্মা। জোরে জোরে পড়েন, কি সমস্যা? না না। हुसैन जैसा शहीद आजम जहां में कोई हुआ नहीं है।
এই সাইডটা চুপ, এই যে ব্যারিকেডটা আছে এই সাইডটা ফুল চুপ। এই সাইড থেকে তকবীর দেন দেখি, না রে তকবীর। এই সাইডের লোক কম না বেশি? বেশি এটা? হ্যাঁ কম। আপনারা এবার চুপ করে যান, আপনারা তকবীর দেন দেখি, না রে তকবীর।
আর একটু মহব্বত হবে না? না আর এক তাকবীর। তাহলে সবাই মিলে যদি সুবহানাল্লাহ বলেন, আল্লাহ আজ সিংহেশ্বর মল্লিকপুরের জমিনে আপনার বান্দা হুসাইনকে দেখে নাই, হুসাইনের কথা শুনে বান্দা কেঁদে ফেলছে, বান্দা সুবহানাল্লাহ বলছে, আল্লাহ আজকের মাহফিলকে আল্লাহ আপনি কবুল করে নেন। আরো জোরে হয় না? হুসাইন জৈসা শহীদ আজম जहां में कोई हुआ नहीं है, छुरी के नीचे गला है लेकिन किसी से कोई गिला नहीं है। কবি বলছে হুসাইন তলোয়ারের নিচে গরদান দিয়ে দিয়েছে, তবু কারোর কাছে মাথা নত করে না। আমি এটাই বোঝাতে চাইছি, মরে যাবে জীবনে কারোর কাছে মাথা নত করবে, মনে থাকবে তো নাকি? নাকি বয়স হালকা ভাবে কথা হালকা করে নিচ্ছে? আমি আর বাপ দাদার কথা বলছি, যে কটা কথা বলছি কোরআন হাদিস এজমা কিয়াসের মধ্যে রয়েছে। যাই হোক, ইমাম হুসাইন হুজুর কারবালার জমিনে পানির জন্য, কিসের জন্য? পানির জন্য। হুজুর শেষ সময় এমন একটা পরিস্থিতি হয়ে গেছিল, হুজুর বলতেন, এই শোনো, আমাকে একটুখানি পানি দাও না, আমি হুসাইন বড় কষ্ট হচ্ছে, আমি হুসাইন আমার বড় কষ্ট হচ্ছে, আমি হুসাইন আর আমি পারছি না, একটুখানি পানি দে না। হুসাইনকে পানি দেয়, হুসাইনকে পানি দেয় না। মুসলমানের ঘরের ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, কারবালার জমিনে হযরতে ইমামে হুসাইন হুজুর আমার, ইমামে হুসাইন হুজুর আমার, হুজুর এজিদের সৈন্য দেখালে বলে, আজ তোমরা যদি আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও, একটু পানির ব্যবস্থা করে দাও, শোনো শোনো, কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আমি ইমামে হুসাইন আমার নানা জানকে বলে তোমাদেরকে আবে কাউসারের পানি পান করিয়ে দেব। হুসাইন ওয়াদা করছে, তারপরও পানি পাই, পানি পাই। কথা হচ্ছে কেন এত? একটুখানি সময় হয়ে এসছে আমার, একটুখানি একটুখানি সময় আমি চেয়ে নিচ্ছি। হুসাইন হুজুরকে পানি দেওয়া হয় না, আমি সংক্ষেপ করলাম, হুজুর ইন্তেকাল হয়ে গেল। সকলে বলে ইন্না লিল্লাহি। হুজুরের গরদানটা কেটে আলাদা করেছে, করার পরে হুজুরের মাথা চুল মোবারকটাকে ধরে হুজুরের গরদানটাকে এজিদের দরবারে যখন নিয়ে যাওয়া হয়, হুজুরের মুখ থেকে আল্লাহর কোরআনের আয়াত বার হতে লেগেছে। আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন।
এ নবীর উম্মত উম্মতিরা, কারবালা জমিনে ইমামে হুসাইন হুজুরকে যখন শহীদ করে দেয়া হলো, ইমামে হুসাইন হুজুরের যখন গরদানটা জুদা করে দেয়া হলো, ইমামে হুসাইন হুজুরের যখন ঘাড় থেকে গরদান আলাদা হয়ে গেল, ও মুসলমান শোনো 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 শোনো, খবর নিয়ে দেখতে যাও, ওই কুফা জমিনে, ওই কুফা জমিনে সূর্য আলো দিয়া বন্ধ করে দেয়, আলো দিয়া বন্ধ করে দেয়। কুফার মানুষেরা, কুফার মানুষেরা, ওই কুফার মানুষেরা কারবালা জমিনের দিকে তাকিয়ে বলে, কারবালা জমিনের দিকে তাকিয়ে বলে, হুসাইনের ঘাড় থেকে যখন গরদান আলাদা করা হয়েছিল, গোটা আসমানটা রক্তে রঞ্জিত হয়ে যায়। হুসাইনের গরদান আলাদা হয়ে গেছে, গোটা আসমান রক্তে রঞ্জিত আকার দিয়ে দিয়েছে। হুসাইনকে যখন, হুসাইনের গরদান যখন আলাদা করে দেওয়া হয়েছে, হুসাইনের গরদান যখন আলাদা করে দেওয়া হয়েছে, হুসাইন হুজুর বলছে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হলে যেমন হয়, সূর্য বলে আমি আলো দেবো নি, চাঁদ বলে আমি আজকে রাতে উঠবো না। আল্লাহ চাঁদকে বলছে, আল্লাহ আমি চাঁদ যার জন্য সৃষ্টি, তার বংশে তার খুনের আল্লাহ দেখালে জবাই করা হয়। চাঁদ বলছে আল্লাহ আমি আজকে আলো দেবো না, কিতাবে এসছে মাগরিব হতে চাই না, মাগরিব চাঁদ উঠতে চাই না। চাঁদকে আল্লাহ বলছে যা না, আমি তো তোর রব, আমি তো তোর রব। হুসাইন পানির জন্য কেঁদেছিল, আর এই পানি নিয়ে 800 বছর আগে খাজা হুজুরের সাথে পৃথ্বীরাজের একটা ঝামেলা হয়েছে। পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ নাম শুনেছেন নাকি? ওই পৃথ্বীরাজ খাজা হুজুরের সাথে রাজস্থানের জমিনে ঝামেলা করছে, রাজস্থানের জমিনে যুদ্ধ করছে। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, লম্বা চওড়া আলোচনা নয়, আমি আপনাদেরকে সংক্ষেপের করে সংক্ষেপ করে একটু খাজা মাইনুদ্দিন হুজুরের কথা বলে দিয়ে যায়, একটু খাজা হুজুরের কথা বলে দিয়ে যায়। ও মুসলমান শোনো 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 শোনো, খাজা মাইনুদ্দিন হুজুরের সঙ্গে, খাজা মাইনুদ্দিন হুজুরের সঙ্গে পৃথ্বীরাজের দ্বন্দ্ব লেগে গেল, পৃথ্বীরাজের যুদ্ধ লেগে গেল। আর যখনই যুদ্ধ লেগে যায়, আর যখনই দ্বন্দ্ব লেগে যায়, পৃথ্বীরাজ খাজা মাইনুদ্দিন হুজুরকে বলে, এ মাইনুদ্দিন শোনো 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 শোনো, আমি পৃথ্বীরাজ আজ তোমার জন্য, আজ তোমার জন্য পানি বন্ধ করে দিলাম, পানি বন্ধ করে দিলাম, পানি বন্ধ করে দিলাম। যখনই বলেছে, যখনই বলেছে, খাজা মাইনুদ্দিন হুজুর বলে, এই আজিমের বাচ্চা, তুই কি এটা কারবালা জমিন পেয়েছিস, তুই কি এটা কারবালা জমিন পেয়েছিস? বলার সাথে সাথে, বলার সাথে সাথে হুজুর একটা এইরকম পাত্র নিয়ে নিয়েছে, এইরকম পেয়ালা নিয়ে নিয়েছে, আর পেয়ালাটা এইরকম ভাবে হাত বাড়িয়ে পৃথ্বীরাজকে বলেছিল, এই পৃথ্বীরাজ, যা চলে যা, চলে যা, আমি খাজা মঈনুদ্দিন আজ এই রাজস্থানের জমিনে যত পানি রয়েছে, যত খাবার রয়েছে, যত দুধ রয়েছে, সমস্ত কিছু এই পাত্রের মধ্যে তুলে নিলাম, পাত্রের মধ্যে তুলে নিলাম। ও মুসলমান, যাও চলে যাও, চলে যাও, কিতাব খুলে দেখে যাও, যাও চলে যাও, চলে যাও, যাও কিতাব পড়ে যাও। এই হযরতে খাজা মঈনুদ্দিন হুজুর যখন পেয়ালার মধ্যে সমস্ত কিছু তুলে নিয়েছিল, ইতিহাস বলে রাজস্থানের জমিনে, রাজস্থানের জমিনে পানি তো দূরের কথা, পানি তো দূরের কথা, মায়ের সন্তানে দুধ আসা বন্ধ হয়ে গিয়েছিল। এমনকি আল্লাহ গোটা রাজস্থানের জমিনকে খরায় পরিণত করে দেয়। খাজা মঈনুদ্দিন হুজুর বলছে, এ দুনিয়াওয়ালা, হুসাইন কারবালা জমিনে একবার শাহাদাত আঙুলটা ইশারা করত, একবার শাহাদাত আঙুল ইশারা করত, কারবালা পানিতে ভরপুর হয়ে যেত। কিন্তু হুসাইন শিখাচ্ছে, হুসাইন কি করছে? শেখ, আমি হুসাইন পারতাম না, পারতাম না, আল্লাহ তো আমাকে জান্নাতি যুবকদের সর্দার করেছে। না বাপ, বাপ পরিবর্তন হয়ে যা। আমি বারবার বলছি পরিবর্তন হয়ে যা। দুনিয়া জমিন আখিরাতের থেকে আলাদা। দুনিয়ায় তুমি দুনিয়াদারি করলে দুনিয়া পাবে, দুনিয়া জমিনে দুনিয়াদারি করতে করতে আখিরাতের কাজ করবে, আখিরাতের কাজ বেশি করবে, দুনিয়াদারি কম পাবে, দুনিয়াও পেয়ে যাবে, আখিরাতও পেয়ে যাবে। একবার জোরে বল, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই কারবালা জমিনে হুজুর শহীদের পরে অনেক ঘটনা হয়েছিল, অনেক ঘটনা হয়েছিল। মুসলমানের ঘরের ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেয়। এ নবীর উম্মত উম্মতিরা, কারবালা জমিনে ইমামে হুসাইন হুজুরকে যখন শহীদ করে দেওয়া হয়েছিল, সন্ধে হয়ে গেল, সন্ধে হয়ে গেল, রাত গভীর হয়ে গেল। আর এই কুফা জমিনে, আর এই কুফা জমিনে যত মহিলা রয়েছে, যত নারী রয়েছে, যত বাচ্চা রয়েছে, যত কন্যা সন্তান রয়েছে, সমস্ত মহিলা দেখারে ওই রাতে স্বপ্নে দেখানো হয়েছিল তিন দুনিয়ার বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনা জমিনে এখনো কাঁদতে লেগেছে। কুফার জমিনে দেখছে, কুফার মেয়েরা দেখছে, রাতের অন্ধকারে সব বাইক আল্লাহ স্বপ্নে দেখাচ্ছে, দেখ কি ক্ষতি করলি, হুসাইনকে মেরে ফেললি, দেখ না রাসূলুল্লাহ কাঁদছে, দেখ না আমিনার লাল কাঁদছে, কোন নবী শুয়ে রয়েছে, জিন্দা জিন্দা মদিনাওয়ালা শুয়ে রয়েছে। একবার জোরে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। কোথাও ঘুরছো বাপ, যাও রাসূলুল্লাহর দরবারে যাও, হুসাইনকে মহব্বত করবে রাসূলুল্লাহ পেয়ে যাবে, রাসূলুল্লাহকে মহব্বত করবে আল্লাহ পেয়ে যাবে, আল্লাহ পেয়ে গেলে মানে জান্নাত পেয়ে গেলে। আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। তাই সুজা সাপটা কথা, সোজা সাপটা শেষ কথা, হুজুরের দরবারে চলে যাও। যেতে রাজি আছেন তো নাকি? ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ। আমরা সবাই রাসূলুল্লাহ দরবারে যাব। একবার যাবেন তো হুজুরের দরবারে? যাও, রাসূলুল্লাহ দরবারে চলে যাও, দুনিয়া আখিরাত সব পেয়ে যাবে।
মুসলমানের ঘরে ছেলে মেয়ের একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, যাও চলে যাও, চলে যাও, রাসূলুল্লাহ দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, আমিন আল্লাহর দরবারে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, রহমাতাল লিল আলামিনের দরবারে চলে যাও। ও মুসলমান শোনো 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 শোনো, আপনি যখনই কাবা শরীফ থেকে বিদায়ী তওয়াফটা করে, শেষ তওয়াফটা করে রাসূলুল্লাহ দরবারে চলে যাবেন, আমিন আল্লাহর দরবারে চলে যাবেন, আপনাকে বাবু সালাম নামক দরওয়াজা দিয়ে ঢুকানো হবে, আপনাকে বাবু সালাম নামক দরওয়াজা দিয়ে ঢুকানো হবে। ও মুসলমান শোনো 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 শোনো, আপনাকে যখনই বাবু সালাম নামক দরওয়াজা দিয়ে ঢুকানো হবে, দরওয়াজা দিয়ে ঢুকানো হবে, আপনার সাথী সঙ্গীরা আপনাকে ডেকে বলবে, একবার চোখটা তুলে দেখো না, একবার চোখটা তুলে তাকাও না, একবার চোখটা তুলে দেখো না। ও মুসলমান শোনো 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 শোনো, আপনি যখনই আপনার চামড়া চোখটা উপরের দিকে তুলে দেবেন, দেওয়ার সাথে সাথে আপনি গুম্বাদে খাজরা দেখতে পাবেন, আমিন আল্লাহর গুম্বাদে খাজরা দেখতে পাবেন, রাসূলুল্লাহর রওজা দেখতে পাবেন। আর যখনই আপনি রাসূলুল্লাহর গুম্বাদে খাজরা দেখতে পাবেন, আমিন আল্লাহর গুম্বাদে খাজরা দেখতে পাবেন, আপনি সালাম দেওয়া শুরু করবেন, আপনি সালাম দেওয়া শুরু করবেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন। ও মুসলমান শোনো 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 শোনো, আপনি যখনই রাসূলুল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি যখনই সালাম দেবেন, আর সালাম দিয়ে বলবেন, আর সালাম দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হিন্দুস্তানের জমিন থেকে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পশ্চিম বাংলার জমিন থেকে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সিংহেশ্বর এলাকা থেকে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মল্লিকপুর গ্রাম থেকে এসেছি। ও মুসলমান শোনো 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 শোনো, আপনি যখনই রাসূলুল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি যখনই সালাম দেবেন, আপনি যখনই সালাম দেবেন, আর সালাম দিয়ে বলবেন, আর সালাম দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লেন সালাম, লেন সালাম লেন, আপনি আমার আব্বা জানের সালাম লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লেন সালাম, লেন সালাম লেন, আপনি আমার আম্মা জানের সালাম লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লেন সালাম, লেন সালাম লেন, আপনি আমার গ্রামবাসী সালাম লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লেন সালাম, লেন সালাম লেন, আপনি আমার আত্মীয় স্বজনের সালাম লেন। যখনই আপনি রাসূলুল্লাহ দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি যখনই সালাম দিয়ে দেবেন, সালাম দিয়ে দেবেন, ওই সালাম, ওই সালাম, ওই সালাম দিতে দেরি হবে, দিতে দেরি হবে, দিতে দেরি হবে, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা মদিনার সবুজ গম্বুজের ভেতর থেকে আপনার সালামের জবাবটা আমার মদিনাওয়ালা দিয়ে দেবে।
মুসলমান জিন্দা জিন্দা আর দালালি করছিস, যা হুসাইনের দালালি কর, যা ইমাম মুসলিম হুজুরের দালালি কর, দুনিয়াও পেয়ে যাবি, আখিরাতও পেয়ে যাবে। একবার জোরে বলে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। ঘুরছো হই হই করে ফুরফুরাই জানতো আপনারা নাকি? এই কথা বলেন, জানতো ফুরফুরাই জান। দাদা হুজুরের মাজার জিয়ারত করেছেন? কারা কারা করেছেন একবার হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামান। সবাই ভেতর থেকে করেছেন না বাইরে থেকে করেছেন? ভেতর থেকে করেছেন। আচ্ছা, দাদা হুজুরের মাজারে আমরা যখন ভেতরে ঢুকলাম, ঢুকি বাম দিকে, ঢুকি বাম দিকে একটা টেবিলের ওপরে কোরআন শরীফ আর রেহেল রাখা আছে না নাই? সবাই মিলে বলেন। আচ্ছা বলেন, দাদা হুজুরের মাজারে শিরক হয়? ফুল চড়ায়, পর্দা চড়ায়? দাদা হুজুরের মাজারে ঢোকার আগেই বাম দিকে একটা হলুদ বোর্ডে কি লেখা আছে? এই মাজার শিরক মুক্ত মাজার, এই মাজারে মহিলারা আশেপাশে ঘোরাঘুরি করবেন না, তাই তো নাকি লেখা আছে না? না বলেন বলেন। তো ওই দাদা হুজুরের মাজারে হালত জানবেন দুটো, কটা? আমি ইমাম হুসাইন থেকে দাদা হুজুর নিয়ে এসেছি, কারণ আজ হুসাইন পাবে না, দাদা হুজুর ধরবে, আবু বাক্কার পেয়ে যাবে, দাদা হুজুর ধরবে আলী পেয়ে যাবে, আলী ধরবে হুসাইন পেয়ে যাবে, হুসাইন ধরবে রসুলুল্লাহ পেয়ে যাবে, রসুলুল্লাহ ধরবে আল্লাহ পেয়ে যাবে। আরো জোরে হয় না? অসুবিধা হচ্ছে না তো আবার? এই অসুবিধা হচ্ছে না তো? দাদা হুজুরের মাজারে হালত দুটো, হালত কটা বলে? দুটো হালত। আপনি দিনের বেলা ফজরের নামাজের পরে তাহাজ্জুদের নামাজের আগে পর্যন্ত দাদা হুজুরের মাজারটা জিয়ারত করবে। এই সময়ের হালত কিন্তু একটা আলাদা। আর একটা তাহাজ্জুদের নামাজের পরে, তাহাজ্জুদের ওয়াক্তের পরে ফজর আযানের আগে পর্যন্ত দাদা হুজুরের মাজারের হালত আলাদা। আপনি রাত 12টা, আমি টাইমটা বলছি, রাত 12টা থেকে এই 3:30টার সময়, এই সময়টা আপনি দাদা হুজুরের মাজারে ঢুকবেন। এই যে সামনে পুকুর আছে, পুকুর থেকে উজু করে আপনি দাদা হুজুরের মাজারে ঢুকবেন। ওই দাদা হুজুরের মাজারে আপনি ঢুকে যখন জিয়ারত করবেন, আপনি বুঝতে পারবেন আপনার পিছনে অটোমেটিক দাঁড়িয়ে 10-20 হাজার মানুষ জিয়ারত করে নিচ্ছে। আপনি আরেকটুখানি লম্বা টেনে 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 মানাজত করবেন, আপনি এটাও বুঝতে পারবেন ওই যে বাম দিকে কোরআন শরীফ রাখা রয়েছে, কারা যেন খোদার কোরআনটা খুলে তেলাওয়াত করতে লেগেছে। বসিরহাটে পীর আল্লামা রুহুল আমিন হুজুরের দরবারে যান, হুজুর বলছেন, এ দুনিয়াওয়ালা শোনো, আজ আমি রুহুল আমিন তোমাদেরকে বলে দিলাম, ফুরফুরার আবু বাক্কার শুধু বাংলা আসামের পীর ছিল না, আল্লাহ আবু বাক্কারকে জিন পরীরও পীর করে দিয়েছেন। আর জোরে হয় না? আশিকে রসুল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, এ দুনিয়াওয়ালা, আমি জুলফিকার যখন ঈশান নামাজের পরে আব্বাজানের টাটকা কবর হয়েছে, আব্বাজানের টাটকা রওজা মোবারক হয়েছে, আমি ঈশান নামাজের পরে আব্বাজানের রওজার কাছে গিয়ে মাথার কাছে দাঁড়িয়ে সালাম দিতে, আসসালামু আলাইকুম আব্বাজান, আসসালামু আলাইকুম ইয়া আবিকা, আব্বাজান আমি আপনার পুত্র জুলফিকার আপনার রওজায় দাঁড়িয়ে রয়েছি। বলতে দেরি করি যে কবরের ভেতর থেকে আমার আব্বাজান আমি জুলফিকার আমার সালামের উত্তর দিয়ে দিয়েছি।
আরো জোরে হয় না?
বাংলার মানুষ এমনি এমনি নয়, আজ আমরা খুশনসিব, আজ সিংহেশ্বর মল্লিকপুরের মানুষ খুশনসিব, কারণ তারা রাসূলুল্লাহ পেয়ে গিয়েছে। জোরে হলো নি সুবহানাল্লাহ। আজ সিংহেশ্বর মল্লিকপুরের মানুষ খুশনসিব, তারা ইমামে হুসাইন পেয়ে গিয়েছে। আজ সিংহেশ্বর মল্লিকপুরের মানুষ খুশনসিব, তারা ইমামে আজম পেয়ে গিয়েছে। আজ সিংহেশ্বর মানুষ খুশনসিব, কারণ তারা আব্দুল কাদের জিলানী পেয়ে গিয়েছে। আজ সিংহেশ্বর এলাকার মানুষ খুশনসিব, কারণ তারা ফুরফুরা জমিনে জামানার মুজাদ্দিদ পেয়ে গিয়েছে। একবার জোরে বলে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। অতএব ওই খাজা ওই রুহুল আমিন হুজুর বলছে, রুহুল আমিন হুজুর দাদা হুজুর পীর কেবলা হুজুরকে বলছেন, হুজুর আমি একটু রাসূলুল্লাহ দেখব। আমি একটু কি দেখব? রাসূলুল্লাহ দেখব। হুজুর আমি একটু রাসূলুল্লাহ দেখব। দাদা হুজুর পীর কেবলা বলছে, এই রাসূলুল্লাহ দেখবে? বলে জি হ্যাঁ হুজুর। এই শুনছেন আমার কথা শুনছেন? বলছে জি হ্যাঁ হুজুর রাসূলুল্লাহ দেখবে। বলে এ রুহুল আমিন তাড়াতাড়ি যাও একবার উজু করে এলাম। আমি খুব সংক্ষেপে বলছি, আপনারা শুনছেন তো নাকি? বলছে এ রুহুল আমিন তাড়াতাড়ি যাও উজু করে এলাম। রুহুল আমিন উজু করে নিয়েছে।
মুসলমানের ঘরের ছেলে মেয়েরা একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, বসিরাতের জমিনে আল্লামা রুহুল আমিন হুজুর রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ফুরফুরার পীর আবু বকর রাহমাতুল্লাহ আলাইহি হুজুরকে বলতে লেগেছে, এ আমার পীর, এ আমার রাহবার, আজকের দিনে আমি রুহুল আমিন আমার বড় চাওয়া লেগে গেছে, আমি রুহুল আমিন আমার বড় পাওয়া লেগে গেছে, আপনি যদি আমাকে একবার রাসূলুল্লাহ দিদার করিয়ে দেন, একবার আমিন আল্লাহর দিদার করিয়ে দেন, আমি রুহুল আমিন সবচেয়ে আলা হয়ে যেতাম, আমি রুহুল আমিন সবচেয়ে খুশি হয়ে যেতাম। ও মুসলমান শোনো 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 শোনো, ওই সময় ওই সময়তে ফুরফুরার পীর আবু বকর রুহুল আমিনকে ডেকে বলে, এই রুহুল আমিন যাও, চলে যাও, চলে যাও, একবার উযু করে নাও, একবার উযু করে নাও। আর রুহুল আমিন হুজুর উযু করে নেয়, আর উযু করে এই রকম দু জানু হয়ে, এই রকম দু জানু হয়ে ফুরফুরার পীর আবু বকর হুজুরের বাম দিকে এসে বসে পড়েছে, বাম দিকে এসে বসে পড়েছে। ও মুসলমান শোনো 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 শোনো, আর বসে বসে, আর বসে বসে হুজুর আমার জোরে জোরে কান্না করে, হুজুর আমার জোরে জোরে কান্না করে। হুজুর আজ আমি রুহুল আমিন, আপনি আমাকে একটু রাসূলুল্লাহ দিদার করিয়ে দেন, আপনি আমাকে একটু আমিন আল্লাহর দিদার করিয়ে দেন। ও মুসলমান শোনো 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 শোনো, ওই সময়তে ফুরফুরার পীর আবু বকর হুজুর আমার বলতে লেগেছে, এ রুহুল আমিন, এ রুহুল আমিন, আমি তোমার পীর তোমাকে জানিয়ে দিলাম, আমি তোমার রহমত তোমাকে জানিয়ে দিলাম, আমি তোমার পীর তোমাকে বলে দিলাম। তোমাকে যখন তোমার চোখটা বন্ধ করে দিতে বলবো তুমি তোমার চোখটা বন্ধ করে দেবে, আর তোমাকে যখন তোমার চোখটা খুলে দিতে বলবো তুমি তোমার চোখটা খুলে দেবে। ও মুসলমান শোনো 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 শোনো, এই রকম ভাবে ফুরফুরার পীর আবু বকর হুজুর আমার বলতে লেগেছে, এ রুহুল আমিন, এ রুহুল আমিন, তুমি তোমার চোখটা বন্ধ করে দাও। রুহুল আমিন চোখ বন্ধ করে দেয়। 1 মিনিট হয়ে যায়, 2 মিনিট হয়ে যায়, 3 মিনিট হয়ে যায়, কোনো আওয়াজ আসে না, কোনো সাড়া আসে না, কোনো শব্দ আসে না। হঠাৎ করে, হঠাৎ করে ফুরফুরার পীর আবু বকর রুহুল আমিনকে ডেকে বলে, এ রুহুল আমিন, তুমি তোমার চোখটা খুলে দাও। খুলে দেওয়ার সাথে সাথে রুহুল আমিন দেখতে পায় ফুরফুরার পীর আবু বকরের ডান দিকে আমার আল্লাহ মদিনাওয়ালাকে হাজির করে দিয়েছে। আরো জোরে হয় না? যা বিরোধী করছিস, বিরোধী করছো বাপ, ঘুরছো। ওই রুহুল আমিন বলছে আমি তিনবার রাসূলুল্লাহ দেখেছি। কবার কবার কথা বলেন, কথা বলেন, তিনবার আমার পীর আমার সঙ্গে এমন ভাবে দিদার করে হাতে হাত দিয়ে আমি রুহুল আমিন আমার সঙ্গে পরিচয় করিয়ে ছেড়ে দিয়েছে। আরো যারা হয়নি সুবহানাল্লাহ, মোহাব্বতের সাথে হয়নি সুবহানাল্লাহ, একবার মোহাব্বতে দরুদ শরীফ আল্লাহ। सब बोलते हैं क्या है, सब बोलते हैं क्या है फुरफुरा शरीफ में जन्नत का रास्ता है फुरफुरा शरीफ में।
আচ্ছা, দাদা হুজুরের নামে গজল বলছে, আপনারা কি খুশি না ভাই? এই কারা কারা খুশি হাতটা তুলে দেখান তো। তকবীর দেন দেখি, না রে তকবীর।
আওয়াজ কমছে না বাড়ছে? আমার তো মনে হচ্ছে কমছে। আওয়াজ তো বাড়ার কথাই, আওয়াজ তো বাড়ার কথা নাকি? একটু ঝেড়ে সেরে তকবীর দেন তো দেখি, না এক তকবীর, মোহাব্বতের সাথে তকবীর দেন, না এক তকবীর, না এক তকবীর।
এই রকম ভাবে সুবহানাল্লাহ যদি বলে, আমি গজলটা বলবো, আপনারা শুনবেন তো? এই রাজি আছেন তো নাকি? হাতটা তুলে দেখান, রাজি তো? হাত নামান।